Jana Sir You Tube channel তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে অত্যন্ত তাৎপর্যপূর্ণ কিছু বার্তা দেব তোমাদের এই ভিডিওর মধ্য দিয়ে। সেটা হচ্ছে সংখ্যাটা পাঁচ। এই পাঁচ সংখ্যা জীবনের পরিবর্তন এনে দিল, র্যাডিক্যাল চেঞ্জ, আমূল পরিবর্তন। আমরা ইতিহাস ছাত্রছাত্রী হিসাবে ম্যাগনাকাটা পড়ি, এক ল্যাটিন শব্দ যার অর্থ হলো আমূল পরিবর্তন, যুগান্তকারী পরিবর্তন, র্যাডিক্যাল চেঞ্জ। সেটাই তো হয়ে গেল। স্কুল সার্ভিস কমিশন যে ব্যবহারটা করলো বা যে সিস্টেমটা, যে নিয়মটা আনলো, সত্যি মেনে নেওয়া যায় না। সাংবাদিক শুধু কি চ্যানেল, বিভিন্ন ইউটিউব চ্যানেল বা টেলিভিশন চ্যানেল না, পত্রপত্রিকা পর্যন্ত গেল। শুধু তাই নয়, কোর্ট কেস পর্যন্ত সিদ্ধান্ত হয়ে গেল, চলে যাচ্ছে। কারণ স্কুল সার্ভিস কমিশন কি নিজেও চাইছে যে আবার ডিলে করব, আবার আইনি জটিলতা হবে, আমরা রিক্রুটমেন্ট করবো না, শুধু মুখে দেখাবো এত চাকরি পরীক্ষা ফর্ম ছেড়েছি, বিরোধীরা চাকরি পরীক্ষা নিতে দিচ্ছে না, রিক্রুটমেন্ট করতে দিচ্ছে না, শুধু কোর্ট কেস করছে। আপনারা তো আগে সংশোধন করতে হবে। যে নাম্বারগুলো সব সাবজেক্টে দিয়ে দেওয়া হলো এবং যে উত্তরগুলোকে রিভাইজ না করে সবাইকে পাইয়ে দেওয়া হলো, এটা দণ্ডনীয় অপরাধ। ভারতবর্ষের কোনো রাজ্যে একেবারে বাচ্চাদের মতো শুধু ষাট মার্কসের পরীক্ষা কোথাও হয় না। প্রত্যেকে ফার্স্ট পার্ট থেকে সেকেন্ড পার্ট থাকে। আপনি নেট সেট যান, আদার রাজ্যে স্কুল সার্ভিস পরীক্ষা দেখুন, একটা পিএসসি ক্লার্কশিপ পরীক্ষা দেবে, তার পিডি হয় একশো নম্বরে, মেন একশো নম্বরে হবে, এবং এক ঘন্টা থেকে সিক্সটি মার্কসের তাকে লিখতে হবে পরীক্ষাগুলো। খেয়াল করবে একটা ঘন্টার মধ্যে কি গুরুত্ব, সেসব কিছুই জানো নেই। ক্লার্কশিপে একটা পরীক্ষা দিবে ছেলে মেয়ে, সেখানে এক ঘন্টায় ছটা টপিকে লিখতে হবে, ইংরেজি লিখতে হবে, সেখানে কিছুই নেই। একটা বাচ্চাদের মধ্যে প্রশ্ন করে পরীক্ষা নিতে হবে ভুলে ভরা, এবং সেটা অদ্ভুত লাগে। সেগুলো যে উত্তরপত্র দেওয়া হচ্ছে সেটাও যেন একটা বাচ্চাদের মধ্যে ছেলে খেলা করা হলো। তো যে জন্য অসংখ্য ছেলে মেয়ে হোয়াটসঅ্যাপ, ফেসবুক একদম মানে স্যার একটু বলুন ভাবুন, কিছুই নয়, সমস্ত ছাত্রছাত্রী একজোট হতে হবে। সেখানে চাকরি হারা, চাকরি যুক্ত বা যারা নতুন পুরাতন ডিএড বিএড সবাই ঐক্যবদ্ধ হতে হবে। শুধু কিন্তু ঐক্যবদ্ধ ধ্বংসাত্মক নয়, গঠনমূলকভাবে সঠিকভাবে স্বচ্ছভাবে যে আবেদন, সেই আবেদন কেন মারবে না? না হলে কিন্তু লর্ড কার্জনের একটা কথা আছে যে আমার মূল উদ্দেশ্য লক্ষ্য হচ্ছে নীরবে শান্তির কোলে কংগ্রেসকে মৃত্যুর কোলে ঠেলে দেওয়া, কংগ্রেসকে শান্তিতে নীরবে মৃত্যুর কোলে ঠেলে দেওয়া। আপনারাও কিন্তু ছাব্বিশ সালে বিধানসভার আগে ওই লর্ড কার্জন উক্তিটা একটু মনে রাখবেন। এবং অরবিন্দ ঘোষ বলেছিলেন দেশকে ভালোবাসা যদি অপরাধ হয় তবে আমি অপরাধী। তাহলে একটা ছেলে মেয়ে ভালোবেসে কলেজ ইউনিভার্সিটি কোয়ালিফাইড করলো, বিএড বা ডিএলএড করলো, সে পাস করলো, কিন্তু তার তার পদ্ধতি সিস্টেমটা ভুল হবে, এটা হতে পারে না। এটা সংশোধন করুক স্কুল সার্ভিস কমিশন। একবার রেজাল্ট দিল, আপনারা চ্যালেঞ্জ করতে পারেন, করা করা হলো, উত্তর দিয়ে বলছে আবার মেল মেল করুন, আবার মেল করুন, ওদিকে Document Verification এর ডেট দিয়ে দেওয়া, ইন্টারভিউ ডেট পড়ে যাচ্ছে। তাহলে ব্যাপারটা যেন পুরোটাই সিস্টেমে ভুল। এটি একটা সংশোধন, ছাত্রছাত্রীদের একেবারে ঐক্যবদ্ধ হতে হবে। এখানে কেউ শিক্ষক, অধ্যাপক, প্রফেসর এইসব বললে হবে না, সবাই সমবেতভাবে একটা যৌথভাবে এবার নামা উচিত, সকলে মিলে। এটা আবেদন থাকবে, যেখানে যা প্রয়োজন হবে আমি বা আমরা সকলে মিলে ঐক্যবদ্ধ হবে পারে। তাহলে কিন্তু পুরোটাই ব্যাপারটা ভুলে ভরা হয়ে গেল। সবচেয়ে বড় কথা হলো যে শিক্ষক গোষ্ঠী ষোলো সালে একদম দুর্নীতি মুক্তভাবে যারা চাকরি পেয়েছিল, যোগ্যতা বলে, career open to the talent, যা ট্যালেন্টের বলে কেরিয়ার ওপেন করে ফেলেছিল, তার যার ফিফটি পার্সেন্ট হলো না, যে বিয়াল্লিশ, চুয়াল্লিশ, আঠাশ, উনত্রিশ, একত্রিশ বা উনপঞ্চাশ পেল, ভাবুন তো, যে ক্যান্ডিডেটটা ষোলো সালের যোগ্য ক্যান্ডিডেট ছিল, ষোলো সালে বিয়াল্লিশ পেয়েছে, সে দশ এক্সপিরিয়েন্স পেয়ে বাহান্ন পেলো, একাডেমিকে দশই ধরলাম বাষট্টি পেলো। নতুন একটা ছাত্র সেখানে ষাট পেয়ে দশ একাডেমির সত্তর পেয়ে চলে গেল। তাহলে যাদের চাকরি গেছে তারা তো সকলে ফর্ম ফিল আপ করেনি, সমীক্ষায় দেখছিলাম। প্লাস যারা পাস করতে পারবে না, তাহলে নতুনদের যে একটা ঢেউ উঠেছিল চাকরি নতুনরা কেউ পাবে না, এটা ভুল কথা। এটা নতুনদের মানতে হবে আগে, নতুনদের চাকরির স্কোপ অনেকটা আছে, ইলেভেন টুয়েলভ একটু কম, নাইন টেন বেশি। কিন্তু যারা যোগ্য পদপ্রার্থী ষোলো সালের, যারা পাস করতে পারবে না, মেরিটে আসতে পারবে না, তাদের জীবনটা কি হবে, তাদেরকেও নিয়ে সরকার আগে ভাবতে হবে। এটা প্রথম কথা। যদি নাম্বার ভুল ভ্রান্তি ছিল সেগুলোকে বাদ দিয়ে দিন। আমরা দেখি বিভিন্ন পরীক্ষায় দুটো মিস্টেক বাদ দিয়ে তাই কাট অফ মার্কস হয়, কিন্তু পাইয়ে দিয়ে এত খারাপ। সবচেয়ে পাইয়ে দেওয়ার কোথায় খারাপটা হলো? পেপারগুলো কি এমনি লিখছে, মিডিয়াগুলো কি এমনি সক্রিয় হচ্ছে? ধরো একটা ক্যান্ডিডেট সাতান্ন পেয়েছিল, ফিফটি সেভেন কারেক্ট, সে পাঁচটার মধ্যে তিনটে ভুল করেছিল, পাইয়ে দেওয়া হলো, তাহলে সে সাতান্ন পাওয়া ক্যান্ডিডেটটি ষাট পেয়ে গেল। আর একটা দিন রাত পরিশ্রম করা ছেলে, অত্যন্ত মেধাবী স্টুডেন্ট, সে আটান্ন পেয়েছিল, সে আটান্নই পেলো, পাঁচটা কারেক্ট করেছিল বলে। অত দেখা গেল এই পাইয়ে দেওয়ার ফলে ক্যান্ডিডেট ষাট চাকরি পেয়ে গেল। তাহলে কি পরিশ্রমে কোনো মূল্য নেই? সাফল্য মানে তো জানি পরিশ্রম, সৎপথে থাকাই পরিশ্রম তার সাফল্য। এখানে দেখা গেল যে না, স্কুল সার্ভিস কমিশন সাফল্য পেতে গেলে মানে এখানে দুর্নীতি হতে হবে, চুরি করতে হবে, তবে সাফল্য পাবেন। এবং আপনার পড়াশোনা না করলেও আপনাকে পাইয়ে দেবো, চাকরি পাইয়ে দেবো। এই যে ব্যাপারগুলো হলো, তাহলে ষোলো সালের শিক্ষক শিক্ষিকারাও তো একদম মানে হতাশ হয়ে পড়েছে, নতুনরাও তো হতাশ হয়ে পড়লো। যারা উনষাট পেয়েছিল, আটান্ন পেয়েছিল, তাদের নাম্বার বাড়লো না, ওইগুলো ঠিকই করেছিল। সব সাবজেক্ট থেকে তো ইতিহাস নয়, সব সাবজেক্টে ছেলে মেয়েদের মধ্যে এখন উত্তর দেওয়া হয়েছে ভুল। এবং সবচেয়ে বড় কথা, ইতিহাস বিষয়ের ক্ষেত্রে যদি সাতবাহনকে সিলেবাস বহির্ভূত নাম্বার দেওয়া হয়, তাহলে চোল ডাইনেস্টি কেন উত্তর পাবে না? অনুশীলন সমিতি কোন যুক্তিতে উত্তর ভুল হলো সেটার ব্যাখ্যা দিক। আমরা চ্যালেঞ্জ করতে গেলে আইএসবিএন নাম্বারটা স্টুডেন্টদের বলা হচ্ছে বইয়ের রেফারেন্স দিতে হবে, তো আমরা রেফারেন্স দিন যে অনুশীলন সমিতি এটা নয়, এই বইয়ে তো এইভাবে উল্লেখ করা আছে তাই দেওয়া হলো। সার্ভিস কমিশন পাল্টা জবাব দিক না। আসলে কারা যে তদারকি করছে, কারা যে হেডকোয়ার্টার বসে রয়েছে, কারা এসি রুমে কাজ করছে, সেটাই বড় প্রশ্ন। তো আমার বক্তব্য, শিক্ষা দপ্তর চালাতে গেলে আমরা যখন বামফ্রন্ট আমলে দেখেছিলাম সরকারি স্কুল সার্ভিস কমিশন প্রতি বছর হতো, সেখানে কিন্তু এত কিছু থাকতো না, একদম স্বচ্ছতাভাবে বহু ছেলে মেয়ে চাকরি পেয়েছে। হ্যাঁ, দুর্নীতি হয়নি, খারাপ কিছু হয়নি, আমি ধরলাম হয়েছিল, কিন্তু এতটা নয়। তা সবার কাছে আবেদন, আপনারা একটু ভালো করে সে গান্ধীজির পরিভাষায়, কি ভাষায় না, আমরা চেয়েছিলাম রুটি পেলাম পাথর। আমরা পড়াশোনা করে যোগ্যতার ভিত্তিতে একটা পরীক্ষা দিয়ে ক্র্যাক করার কথা, সেখানে পাথর পেয়ে গেলাম, এ তো ঠিক ঠিক হলো না। তাই প্রত্যেক কাছে আবেদন, প্রথম ভিডিওতে বলেছি, আজও বলছি, তিনশো ছাব্বিশ নম্বর ধারা দু হাজার ছাব্বিশ সালে কিন্তু আমাদের কিছু একটা করতেই হবে। ছাব্বিশ সালকে নয়, পঁচিশ সালের ডিসেম্বরের মধ্যেই আমাদের একটা সদুত্তর চাই যে নিখুঁতভাবে রিক্রুটমেন্ট। সবচেয়ে বড় কথা, এত কম মার্কসের এত পরীক্ষা টিচিং লাইনের ক্ষেত্রে সম্ভব নয়। একটা পুলিশ কনস্টেবল পরীক্ষা তার প্রিলিমের রান রান রয়েছে, একটা ক্লার্কশিপ পরীক্ষাতে একশো প্রিলি আছে, তার রাইটিং পার্ট আছে, তার পরীক্ষা দিতে দুটো পার্ট আছে, এখানে ফার্স্ট পেপার নেই, কিছু নেই, সাবজেক্টে সিক্সটি মার্ক। সেক্ষেত্রে মাদ্রাসা বোর্ডকে আমি স্যালুট জানাই, তাদের টু is to negative আছে, নাইনটি মার্কসের পরীক্ষা আছে, অনেক হাই লেভেল মনে হয়। স্কুল সার্ভিস কমিশনটাই যেন একটা কেমনভাবে হয়ে গেল। তো যাই হোক, সবার কাছে আবেদন থাকবে, এই ভিডিওতে আমি বেশ কিছু প্রশ্ন রেখে গেছি, প্রশ্নগুলো আমরা শুনবেন, মেল করবেন, কঠোরভাবে কিন্তু পদক্ষেপ নেওয়া হবে। এটা আমাদের সকলের ভাবে ঐক্যবদ্ধ হতে হবে। আর মিডিয়া বা ইউটিউবে এইসব করলে হবে না, ঐক্যবদ্ধভাবে প্রতিবেশী রাষ্ট্রগুলোর মতো ঐক্যবদ্ধভাবে দেখে আমাদেরকে দেখিয়ে দিতে হবে যে সেই গুগলের পরিভাষায় what's Bengal thinks today, India think tomorrow, আজকে বাংলা যা ভাবে বা আগামী দিনে তা ভাবে, এটা মিথ্যা বলে প্রমাণিত হয়েছিল না, এটাই সত্য, এটা দেখিয়ে দিতে হবে এগুলো বাংলার মানুষকে। এই যে পত্রিকা লিখেছে যে ফাইনাল অ্যান্সারেও ভুল, নতুন করে মামলায় গেল, এসএসসি একাধিক সাবজেক্ট উত্তর ঘিরে বিভ্রান্তি হয়েছে। বিড়ম্বনা যে সাবজেক্টগুলো পড়েছে সেখানে কেমিস্ট্রিতে তিন, ইতিহাসে চার, একে পাঁচটা পড়েছে, ভূগোলের তিনটে, এনভায়রনমেন্ট, সংস্কৃত, এগ্রিকালচার, কোন বিষয়ে নেই, সব সাবজেক্টে হয়েছে। এটা আপনাদের কাছে আশা করি পৌঁছে গেছে বা দেখেছো যে প্রত্যেকটা আবার মামলা হতে চলেছে এবং এরা চাইছে, বলবে আমরা এত পরীক্ষা দিতে চাইছি, দিতে দিচ্ছে না, আলটিমেট এরাই ভুলে ভরা দিয়ে অন্যকে স্কোপ করে দিচ্ছে, আবার কেস করো, আবার ঢিলে করো, আমরা চাকরি দিতে দেবো না, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। সব কন্ট্রাকচুয়াল প্যারা এই সব নীতি নিয়েছে, প্যারা টিচার কন্ট্রাকচুয়াল তুমি করে খাও, এই সব করে সব পাইয়ে দেওয়া নীতি। আর এই ব্যাপারগুলো, এইগুলো কিন্তু একেবারে বরদাস্ত করা হবে না। তো যাই হোক, আমার বক্তব্য যেটা ছিল যে স্কুল সার্ভিস কমিশন কঠোর পরিশ্রম করা ছাত্রছাত্রীদের হতাশার দিকে ঠেলে দিল, বাক্যটা কি ঠিক নয়? তাহলে যে ক্যান্ডিডেটটা আমি এখানে বলতে বাধ্য হব ছাপ্পান্ন পেয়েছিল, যে ক্যান্ডিডেটটা উনষাট পেয়েছিল সে তো জানে শুনি চাকরি পেল, সে তো উনষাটই পেল, তার একটা ভুলটা ভুলই হয়েছে যে ছাপ্পান্ন পেয়েছিল তো পাঁচটার মধ্যে তার চারটে এখানে ভুল ছিল, সে কিন্তু চার পাইয়ে দেওয়ার ফলে সিক্সটি পেয়ে গেল। তাহলে এই মেধা ছেলেটি এর থেকে কিন্তু পিছিয়ে গেল। এর উত্তরটা স্কুল সার্ভিস কমিশন যেন সঠিকভাবে দিয়ে দেয়, এটাই আমরা চাইবো। এটুকুই আমাদের বার্তা যে দুর্দান্ত ছেলেমেয়ে কি করলো। স্কুল সার্ভিস কমিশনের একাদশ শ্রেণীর যে চূড়ান্ত রেজাল্ট প্রকাশিত হয়েছে, সেই রেজাল্টে ওই পাঁচ নম্বরটাই কি ভারে দাঁড়ানো? সকলকেই পাঁচ নম্বর দেওয়া ঠিক হলো কি? এটা আমি আগের দিনও বলেছি, আজও বললাম যে পাঁচ সংখ্যাটা কিন্তু জীবনকে শেষ করে চলে গেল অন্তত সব সাবজেক্টের ভালো ভালো স্টুডেন্টদের। এই পাঁচ নম্বরই ভাগ্য নির্ধারণ করে দিল, তাই নাকি? সত্যিই তো তাই। আর এই পাঁচটা নাম্বার কিন্তু যাদের মার্কসকে বাড়িয়ে দিল তারা কিন্তু অনেকটা এগিয়ে চলে গেল। তো এই পাঁচ নম্বর প্রত্যাহার করা হোক, এই পাঁচ নম্বরকে বাদ দিয়ে সব সাবজেক্টের বাদ দিয়ে দেওয়া হোক, পঞ্চান্নর মধ্যে কাট অফ মার্কস হবে, তবে যারা যারা পাবে পাবে। আর যে উত্তরগুলো অন্তত অনুশীলন সমিতি সাতবাহন দিলে চল কেন হবে না, ইতিহাস বিষয়ের ক্ষেত্রে এইগুলো একটু সদুত্তর দিতে হবে স্কুল সার্ভিস কমিশনকে। একটা গোজামেল দিয়ে বা যে কোনোভাবে রেজাল্টটা বের করলে কিন্তু হবে না, কারণ আমাদের কাছে প্রচুর হোয়াটসঅ্যাপ আছে, ফেসবুক আছে, সারাদিনে হাজার হাজার ফোন রিসিভ করতে হচ্ছে, স্যার এটা করুন এটা করুন, কি করবো আমরা? কিন্তু স্কুল সার্ভিস কমিশন যদি একটু সঠিকভাবে করে, আমরাও কাজ করতে গেলে ভুল হয়, কিন্তু ভুলের একটা সংশোধন থাকবে, কিন্তু সেখানে রিভাইজ অ্যান্সার দিয়ে চ্যালেঞ্জ করলে নাম্বার পাইয়ে দিয়ে এরকম তো বলা হয়নি। মাদ্রাসা কমিশনে ভেবেছিলেন এবিসি ছেলে মেয়েগুলো পরীক্ষা ভালো দিল, ডি সিরিজে বাইশখানা পাইয়ে দেওয়া হলো, তাহলে যে বাইশটা ক্যান্ডিডেট মাদ্রাসায় পাইয়ে দেওয়া হয়েছিল, বক্তব্যটা ক্লিয়ার, যার এখানে পনেরোখানা ভুল হয়েছিল, তাহলে সে পনেরোটা নাম্বার ভুল করলো, তাহলে বাইশের মধ্যে সাত পেলো, পনেরোর মধ্যে সে minus two is to one মানে সাড়ে সাত মাইনাস, মানে বাইশের মধ্যে তার মাইনাস হয়ে যাবে মাইনাস হাফ নাম্বার।
তাই সে মাইনাসের খেসারতই পেল না, সে নাম্বার পেয়ে গেল বাইশটা নাম্বার। মানে পুরোটাই যেন ভুল ভ্রান্তি। শিক্ষক নিয়ে গিয়ে কেন এত ছেলে খেলা করছে, মাদ্রাসা বোর্ডও করেছে, স্কুল সার্ভিস করছে, এই ঢেউতেই কিন্তু মাদ্রাসা রেজাল্ট বের করে দেবে, দেখবেন ঠিক এই ঢেউতেই বের করে দেবে, কারণ ওদেরও প্রচুর পরিমাণে ভুল ভ্রান্তি রয়েছে। তো যা এই যে দু হাজার ষোলো সালে যারা যোগ্য শিক্ষক কিন্তু মেরিট লিস্টে আসতে পারবে না, তাদের জন্য কি কি সরকার ব্যবস্থা নিচ্ছে, এই উত্তর চাই। মানে ধরো কোনো একটি ক্যান্ডিডেট, ভালো করে বুঝবে, কোনো একটি ক্যান্ডিডেট দু হাজার ষোলো সালের ক্যান্ডিডেট, সে চুয়ান্ন পেয়ে চাকরি পেয়েছিল পঞ্চান্নর মধ্যে, সে এখানে পেয়েছে পঁয়তাল্লিশ, তার দশ নম্বর তার এক্সপিরিয়েন্স, দশ নম্বর তার একাডেমি, ফুলফুলি ধরলাম, আট ছয় ধরলাম না, তাহলে সে কত পাচ্ছে পঁয়ষট্টি। একটি নতুন ছেলে উনষাটের সঙ্গে দশ নম্বর পেয়ে উনসত্তর পেয়ে চাকরি পেয়ে গেলে ছিটকে গেল, তাহলে এই তো যোগ্য হকের চাকরি, প্রাপ্য চাকরি সে কেন পাবে না? এটা কিন্তু করতে হবে। সরকার কি নিজেই চাইছে আবার কোর্ট কেস হোক, প্রক্রিয়াটা বন্ধ হয়ে যাক? এই শব্দগুলো কি সত্যি সরকারই চাইছে? আমার তো দৃঢ় বিশ্বাস। এবং সরকার বলবে এত চাকরি আমরা দিয়েছিলাম, বা আমাদের একটু কোর্ট কেসে প্রক্রিয়া আটকে আছে, ভোটের সময় বলবে, এবং আমরা প্রাইমারিতে বিজ্ঞপ্তি দিয়েছি দশ হাজার, আপার প্রাইমারিতে বিজ্ঞপ্তি দিয়েছি পনেরো হাজার, আমরা চাকরি বলেছিলাম দিতে পারি, এরকম করে করবেন। আলটিমেট মনে রাখবেন, ষোলো সালের বা এখন যে চাকরি হবেন প্রত্যেকের সুগার কিন্তু কোনোদিন কমবে না, কোনোদিন কারো থাইরয়েড কমবে না, প্রেশার কমবে না, বলে গেলাম। আপনার প্রেশার, থাইরয়েড, সুগার কোনোদিন কমবে না, সব বারোশো বাই আঠারোশো হয়ে যাবে। কারণ আপনি মৃত্যুর আগের দিন পর্যন্ত মনে রাখবেন কোর্ট কেস হতে পারে, এই চাকরি সুনিশ্চিত নেই, মনে রাখবেন। শুধু বারো ষোলো সাল এইসব নয়, আগের এই সরকারের আমলের সমস্ত ডিপার্টমেন্টগুলোকে স্ক্রুটনি করা হবে, যে খবর যা ঢেউ আসছে, যে সমস্ত এই সরকারের রিক্রুটমেন্ট সব ডিপার্টমেন্টের একটা স্ক্রুটনি করা হবে। তাই প্রত্যেকের প্রেশার, সুগার, থাইরয়েড আপনার কমবে না, আপনি সুনিশ্চিত হয়ে যান। এখন থেকে সাবধান খাওয়া দাওয়া করবেন, মানসিক চাপ কমাবেন, নাহলে কিন্তু বাঁচতে পারবেন না, এটা বলে যাচ্ছি। সরকার নিজেই চাইছে যে এইগুলো হোক। তাহলে এখন কি করণীয়? এখন করণীয় আমাদের একটাই, মেল করো, দিয়ে ঠুটু জগন্নাথে বসে থাকো, কি উত্তর দিবে দেখো। কি এত কিছু করার পরেও তুমি ভালো করে মনে রাখবে, মেল করলে কি সমাধান হয়ে যায়? কিছুই হবে না। এদিকে কাল পরশুর মধ্যে বা এই সপ্তাহের মধ্যে Document Verification ডেকে দেবে, ইন্টারভিউ শুরু করে দেবে, দিয়ে যাদেরকে চাকরি পাওয়ানোর পাইয়ে দেবে। কিন্তু আবার কথা বলি, প্রত্যেকে গ্রামে গ্রামে খোঁজ রাখবেন কোন ক্যান্ডিডেট কত মার্কস পেয়েছিল, ভালো করে খেয়াল করে তাদের চাকরিটা হচ্ছে না তোমার যোগ্যতার ভিতরে হচ্ছে খেয়াল করবেন। প্রত্যেকটা গ্রামে পাড়ায় একদম ওই পাড়ায় পাড়ায় সমাধান, দুয়ারে সরকার, আপনারা দুয়ারে দুয়ারে সব ঠিক করে রাখবেন যে আমাদের প্রত্যেককে দেখতে হবে কারা কত। হ্যাঁ, যে ছেলে মেয়েটি সত্যি পরীক্ষা দিয়ে বলেছিল, আমাদের কাছে তো অসংখ্য শতিনেক ছেলে মেয়ে তো ষাটে ষাট বা উনষাট আটান্ন পেয়ে গেছে, তারা সত্যি তারা কিন্তু একটা পাইয়ে দেওয়া নয়, তারা আটান্ন উনষাট ষাট পেয়েই ছিল, তারা তো একটা নম্বরও বাড়াতে পারলো না। যদিও কেউ বাড়ায় সে পঞ্চান্ন ছাপ্পান্ন পেয়েছিল, এক নম্বর বেড়েছে। কিন্তু যারা সত্যিকারে ভালো পরীক্ষা দিয়েছিল, স্কুল সার্ভিস কমিশন এই ভালো দিকটা বলতেই হবে, এত কিছু বলার পরেও তারা খাতা ঠিকঠাক করে চেক করেছে। তবে আব্দুল সাত্তারের বাবু পরীক্ষা যে দিয়েছিল তার মিস্টেক চলে এসেছিল, আবার আজকে বলেছে না তিনি কোর্টে বসে বা জেলে বসে পরীক্ষা দিয়েছে, নাম্বারটা হয়তো পেয়েছে। তো এই যে একটা সিস্টেম, সে এইরকম সিস্টেমগুলোকে একটু ঠিকঠাক করলে মনে হয় ভালো হয়।
ইন্টারভিউ এবং ডেমনস্ট্রেশনও যে দুর্নীতি হবে না, সেটা স্কুল সার্ভিস কমিশন নিশ্চিত করে দিকে একটা কিছু ভাবে যে ইন্টারভিউ তুমি প্রতিবাদ করেছো তোমাকে দশে দুই দিয়ে দেওয়া হলো, ডেমনস্ট্রেশন প্রতিবাদ করে তো তিন দিয়ে তোমাকে পাঁচ দিয়ে ছেড়ে দেওয়া হলো, আর তোমাদের ওই যে একটু সক্ষতা যার মধ্যে আছে তোমাকে এখানে ছয় দিয়ে দেওয়া হলো, এখানে সাত দিয়ে তেরো পাইয়ে তোমাকে চাকরি পাইয়ে দেওয়া হলো। এই যে একটা হবে না, এই যে আবেদন ইন্টারভিউ এবং ডেমনস্ট্রেশন এইটা, তাই তোমরা প্রতিবাদ করো, কুকুরের মতো ঘেউ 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 করো, আমি একটু রুটি দিয়ে দেবো, তুমি খেয়ে চুপ করো, ভোট চলে এসছে ব্যাস কিছু কিছু দিয়ে চুপ করে ভোটটা করিয়ে নেবো, ব্যাস হয়ে গেল। আবার তোমার ঘেউ করো, কিছু শুনবো না। আবার যখন লোকসভা ভোট আসবে উনত্রিশ সালে, আঠাশ সালে ঘেউ ঘেউ করবেন, একটু রুটি দিয়ে দেবো, ওই যে আমরা চেয়েছিলাম রুটি পেলাম পাথর, আপনি ঘেউ ঘেউ করুন, খাবার দিয়ে দেবো, তা করলে কিন্তু হবে না। এই সরকার সরকার আমাদেরকে শিক্ষিত যুবকদেরকে পায়রা ভাবে পায়রা আর গমের বস্তা নিয়ে ছড়িয়ে দেয়, সব খেয়ে নাও, সব খেয়ে নাও, মানে কোনো কাকেও এক বস্তা পাঁচ কিলো করে দশজনকে দেওয়া যাবে, আমাদেরকে পায়রা ভেবে গমেরগুলো ছড়িয়ে দেয়, যা যে যা পারি খুঁটে খুঁটে খেয়ে নে, যা হলো হলো। এই পায়রার জাত হবেন না, আমরা মানুষ, এটা পরিচয় করবেন আগে। যা স্কুল সার্ভিস কমিশন এটা নিশ্চিত করুক যে ইন্টারভিউ ডেমনস্ট্রেশন এইভাবে নেবো, এইভাবে আমরা চাকরি দেবো। তবে আমি বলবো Document Verification যারা পেতে চলেছ, যারা সাতান্ন থেকে ষাট, এই নাম্বারটা কিন্তু আমার সাবজেক্টে ক্ষেত্রে বলছি, অন্য সাবজেক্টে হয়তো কম বেশি হতে পারে, এই চারটে ডিজিটের মধ্যেই উত্তর খেলাফেরা করবে জেনারেল কাস্ট বা ওবিসি কাস্টগুলো। এবার ইডব্লিউএস হয়তো একটু কমলেও কমতে পারে। যারা ভালো টপিক খুঁজছো, দেনান্দেন টপিক রেডি করে ফেলবে এই বইটা। আপনার যে টপিকটা ভালো লাগে সে টপিকটা এখানে খুলে ফেলুন, যেভাবে তথ্য ইনফরমেশন আছেন আমি কথা দিচ্ছি দু হাজার ছাব্বিশ এডিশনটা আপনারা পড়ে ফেলুন, যে কোনো জায়গা থেকে, প্রাচীন মিডিয়াভেল ইন্ডিয়ার উপরে, মডার্নের উপরে, যে কোনো টপিক দেন আন্দের রিয়াকশন দেবেন। আর এই বইটাকে আমি আগেও বলে গেছিলাম, যারা ট্রেনিং শুরু করছেন, সারা সপ্তাহ ট্রেনিং শুরু করছি, বাড়িতে পাঁচ দিন, কলেজ স্ট্রিটে শনিবার রোববার, সময় মতো করে টাইম আসতে হবে, ইন্টারভিউ দিন। অনেক অনেক আমি টপিক রেডি করে দিচ্ছি সবাইকে, যারা পার্সোনাল পড়ছে আমার কাছে ডেমনস্ট্রেশন বোর্ড করে দিচ্ছি, আশা করি অনেকটা এগিয়ে যাবেন আপনি। আর এই বইটা আপনি এক্সপিরিয়েন্সটা নেবেন, শুধু ফুল সার্ভিসগুলো দেখে যাবেন না, সব পরীক্ষার এক্সপিরিয়েন্সগুলোকে চোখ বোলাবেন, কোন প্রশ্ন কেমন হয়েছিল এইটাকে একটু রপ্ত করবেন, নেক্সট বইটা থেকে টপিক রেডি করে নেবেন। তারপরেও যদি মনে হয় যে ইউটিউব নয়, বাড়িতে বসে নয়, একটু অফলাইনে একদম ডেমো নিয়ে ভালো করে ডাক পেয়েছি মানে প্রস্তুতি নিয়ে যাব, যোগাযোগ করতে পারো। এই বইটা তোমরা আজকে সংগ্রহ করে নেবে, এটুকু বার্তা রইল। আজ তাহলে এরকমই রইল। আশা করবো আমরা সর্বশেষে বলবো স্কুল সার্ভিস কমিশন সঠিকভাবে সব কিছু সিদ্ধান্ত সঠিকভাবে সবুজ সংকেত দিবে, এই আশাটুকু, এই গঠনমূলক বার্তাটুকু দিয়ে আজকের ভিডিও শেষ করছি। বাই।